কেমন আছেন প্রিয় ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। আজকে গরুর মাংস, গরুর কলিজা ভুনা করব। তা আমি গরুর কলিজা কিভাবে ভুনা করব আর কি সেটাই দেখাবো। দেখেন, আমি প্রথমে তেল গরম করে নিয়েছি, গরম মশলা দিয়েছি, তেজপাতা দিয়েছি। তারপরে কলিজাটা আমি কিন্তু ভালো করে ফুটন্ত গরম পানির মধ্যে ধুয়ে নিয়েছি, আমি সিদ্ধ করে নেই নাই। আজকে একটু ভিন্নভাবে রান্না করব, কারণ মাঝে মধ্যে একটু ভিন্ন ভিন্ন টাইপের করলে ভালো লাগে, সবসময় এক টাইপের করতে ভালো লাগে না। তো আমি কিন্তু মানে জিরা দিয়ে তারপরে বাগার দিয়ে নিয়েছি। আমি ভালো করে কলিজাটা ভেজে নেওয়ার পর আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, তারপরে এটার মধ্যে একটু জিরা বাটা ছিল, তো সব কিছু মিলে আমি এখন আজকে কলিজাটা ইচ্ছা মতো ভেজে নেব। এখানে তিল্লি আছে, কলিজা আছে এবং গুর্দা আছে, তো তিনটা পদ আছে। এখানে কোনো প্রকারের এমনি মাংস নেই, সম্পূর্ণ কলিজা আইটেম। তো কলিজা দিয়ে আমি যাই হোক ভালো করে ভুনা করে নিয়েছি। কথায় আছে যে শ্বশুরবাড়ির মানুষদেরকে কলিজা ভুনা করে খাওয়াইলেও কইব লবণ কম হয়েছে। তো সেই কলিজাই আজকে ভুনা করতেছি, যে কলিজা রান্না করে ভুনা করে খাওয়াইলেও কইব যে আসলে বৌমা ভালো না। তা আসলে সবার বাড়ির বউ ভালো, কারণ আসলে যেই পরিবেশে যেমন তাকে সেইভাবে সেই পরিবেশে অ্যাডজাস্ট করে চলতে হয়। তো পাশাপাশি আমি এদিকে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য আমি আর কি তেলও বসিয়ে দিলাম গরমের জন্য। তা আমি আবার অন্য চুলায় আমি আর কি মাংসটা, কলিজাটা বসায় দিলাম। আমি আবারও পানি দিয়ে আর কি ভালো করে জাল দেবো। তো এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, হালকা জিরা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো চাওয়াল। চাউলটা দিয়ে নেবো। এখানে ডাল চাউল একসাথে ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি ভালো করে এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আর কি আমি রান্না করব। তো এখন লবণ, হলুদ, মরিচ, ধনিয়া জিরা, আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে আর কি ভেজে নেই। আমি এমনিতেই কিছুক্ষণ আগে ভেজে নিয়েছিলাম। এখন পর্যাপ্ত পরিমাণে ভেজে নেওয়া শেষ। এখন আমি পর্যাপ্ত পরিমাণে গরম ফুটান্ত পানি আমি দিয়ে দেবো। এটাই হলো আজকে আমার মানে কি এভাবে আমি আজকে খিচুড়ি আর হলো কলিজা ভুনা রান্না করলাম। তো আমার রান্নাগুলো খুব সহজ সরল। যারা নতুন ব্যাচেলার এবং যারা নতুন একদম যারা সংসারে গিয়েছেন, তারা এগুলো দেখলে তারা খুব ইজিলিভাবে রান্না করতে পারবেন এবং প্রবাসী ভাই বোনেরা তারাও খুব ইজিলিভাবে রান্না করতে। আমার রান্নার মধ্যে কোনো ভেজাল বা প্যাঁচ কোনো কিছুই নেই। খুব সহজ, খুব ইজি রান্না এবং খুব সাদামাটা রান্না। কারণ আমার পেজের মধ্যে কোনো চাইনিজ বা কোনো কিছু নেই, সব কিছু আমার বাংলা খাবার। যেহেতু আমি মাছে ভাতে বাঙালি, তো সবসময় আমার বাংলা খাবারগুলোই বেশি থাকে। আর চাইনিজ টাইপের খাবারের ইচ্ছাগুলো অবশ্যই সেক্ষেত্রে বাহিরে যাওয়া হয়, বাইরে গিয়ে সেই টাইপের খাবারগুলো খাওয়া হয়। আর চাইনিজ টাইপের বেশি রান্না হলে সেক্ষেত্রে বাবুর্চি তো রান্নাই করে, সেক্ষেত্রে কোনো টেনশনই থাকে না। যাই হোক, আমার কথা বলতে বলতে খিচুড়িটা প্রায় হওয়ার পথে, আরেকটু আমি উল্টায় পাল্টিয়ে আমি ঢেকে দেবো। তো শ্বশুরবাড়ি হলো এমন একটা জিনিস, মানুষ বলে যে কলিজা ভুনা করে খাওয়ালেও যে আপন হয় না, আসলে এটা হলো ভুল কথা। কারণ আপনতাটা হলো আপনার ভিতরে এবং শ্বশুরবাড়ির মানুষের ভিতরে। আপনি যেমনটা প্রেজেন্ট করবেন তেমনটাই কিন্তু তারা বুঝবে। যখন দেখা যাবে যে আপনি প্রথম অবস্থায় ভালো কিছু প্রেজেন্ট করেছেন, নেক্সটে গিয়ে আপনি ভালো ভালো প্রেজেন্ট করতেছেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রবলেম হয়। সবসময় একভাবে থাকার চেষ্টা করবেন এবং সবসময় চেষ্টা করবেন সংসারটা যেন সবসময় শ্বশুর শাশুড়ির উপরেই থাকে, কারণ তাদের মাথার উপর যতদিন থাকবে আপনি ততদিন পর্যন্ত আপনার লাইফটা এনজয় করবেন এবং সেক্ষেত্রে বাচ্চা মানুষ করে খুব শান্তি পাবেন, সংসার করে শান্তি পাবেন, স্বামীর সাথে সময় কাটাতে খুব শান্তি পাবেন। তো জীবনটা হলো এমনই, সেটাকে মানিয়ে।